আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আমি আজ যে আমলটি নিয়ে আলোচনা করব সেটি সূরা কাউসারের গোপন একটি আয়াত নিয়ে ইনশাআল্লাহ মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। সূরা কাউসারের গোপন আয়াতটি যদি আপনারা আমল করেন, অভাব অনটন দূর হবে, ইজ্জত বা সম্মান বৃদ্ধি পাবে, টাকা পয়সার ব্যবস্থা হবে, দোয়া বা আমল কবুল হবে, এমনকি পেরেশানি দূর হবে। আমলের কিছু নিয়ম বলে দিচ্ছি। সূরা কাউসারের এই গোপন আয়াতটি আপনারা মাত্র ১১ বার পাঠ করবেন। দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি মনে বিশ্বাস ও সহি নিয়মে আমলটি করেন, আপনাদের সর্বপ্রকার বিপদ এবং মনের সকল নেক আশা পূরণ করবেন মহান আল্লাহ। আমরা সবাই জানি সূরা কাওসার কোরআন মাজিদের ফজিলতপূর্ণ ও মর্যাদাপূর্ণ একটি সূরা। শুধু তাই নয়, বরকতময় সূরাটি বটে। মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুঃখ কষ্টের সময় সান্ত্বনা হিসাবে এই সূরাটি নাজিল করেছিলেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরাটির দ্বারা সান্ত্বনা দিয়েছিলেন। সূরা কাউসারে অজস্র কল্যাণ রয়েছে। কোনো ব্যক্তি যদি সূরা কাওসার অধিক পরিমাণে পাঠ বা তেলাওয়াত করেন, তাহলে কাল হাসরের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। এমনকি মহান আল্লাহ সূরা কাউসারের পাঠ বা তেলাওয়াতকারীকে সম্মান, ইজ্জত ও ধন দৌলত, টাকা পয়সা সব কিছু বৃদ্ধি করে দেবেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি সূরা কাউসারের তেলাওয়াত করে, রব্বুল আলামিন তার অন্তরকে প্রশান্তময় করে দিবেন, বিশেষ রহমত নাজিল করবেন ও বরকত দান করবেন। এই সূরা কাউসারের বিশেষ একটি আয়াত আছে, সেই বিশেষ আয়াতটি সঠিক নিয়মে এবং নিয়মিত কিছুদিন পাঠ বা আমল করলে আল্লাহ তাআলা বিশেষ নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। দিনী ভাই ও বোনেরা, এখন আমরা জানব সূরা কাউসারের সেই গোপন আয়াতটি।
ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার।
অর্থ, তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কোরবানি করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ দুঃখ কষ্টের সময় সান্ত্বনা দিয়েছিলেন। তিনি ভাই ও বোনেরা, আমরাও আমাদের বিপদ আপদ দুঃখ কষ্টের সময়, অভাব অনটনের সময় অবশ্যই আমরা নামাজ পড়ব এবং সামনে আমাদের ঈদুল আজহার সময় অবশ্যই আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী কুরবানি করব। দিনী ভাই ও বোনেরা, এখন আমলের নিয়ম বলে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এই আমলটি কমপক্ষে 40 দিন করবেন। প্রত্যেক ফরজ নামাজের পর প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 7 বার পাঠ করবেন।
তারপর সূরা কাওসারের গোপন আয়াতটি
ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার এভাবে আপনারা 11 বার পাঠ করবেন। এবং যদি আপনারা এরপর দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ শরীফ 7 বার পাঠ করেন, অর্থাৎ এভাবে আমলটি করেন, মহান আল্লাহ যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছিলেন, ঠিক তেমনি আমাদের বিপদ দুঃখ কষ্টের সময়, অভাব অনটনের সময় সাহায্য করবেন। আল্লাহ সবার মনের আশা পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।